নমস্কার বন্ধুরা, এই যে শাপলা দিয়ে আমরা একটা রেসিপি রান্না করব, সেটা আপনারা দেখবেন। যে এটা এভাবে আমরা কাটবো, ছোট ছোট করে কেটে নিব আমরা শাপলাগুলো, এরকম সাইজ করে কাটবেন, এরকম করে কাটবো। দেখুন এরকম করে কাটতে নিতে হবে। আমরা ছোট সময় আমাদের খাল ছিল, বিল ছিল, ওইখানে গিয়ে নৌকা দিয়ে শাপলা তুলতাম। পরে এখন তো কিনা খাইতে হয়, তখন তো কিনা খাইতে হইতো না। তখন আমরা বিলের থেকে ছোট সময় উঠে আনতাম। আমাদের পুকুর ছিল, পুকুরের মধ্যে ছিল শাপলা, বিলের মধ্যে শাপলা ছিল, নৌকা দিয়ে আমরা সবাই মিলে যাইতাম। এই যে শাপলাগুলো কিনে আনছি, বিশ টাকা দিয়ে কিনে আনছি এটা, এই মোটাটা বিশ টাকা দিয়ে কিনে আনছি। শাপলা দিয়ে অনেক কিছু খাওয়া যায়, ইলিশ মাছও খাওয়া যায়, ইলিশ মাছ তরকারি রান্না করে খাওয়া যায়। একটু ইলিশ মাছ তরকারিটা এরকমভাবে রান্না করতে হয়, একটু লম্বা লম্বা করে কেটে নিতে হয়, এরকম করে ইলিশ মাছ রান্না করলে এরকম করে কাটতে হয়। আর এখন আমরা এটা দা শাপলার কৌড়া বানাবো। হুম, সর্ষে বাটা দিব, সর্ষে বাটা দিয়ে এটা দিয়ে কৌড়া বানাবো। পদ্ম ফুল হলে সুন্দর লাগে, পদ্ম ফুল এরকমই থাকে, পদ্ম ফুলটি একটু বড় থাকে, এত সুন্দর লাগে, লাল থাকে, পদ্ম ফুলটা লাল থাকে। আর এটা হচ্ছে সাদা। দেখুন বন্ধুরা, সাদা শাপলা আছে, লাল শাপলা আছে, এরকম। এগুলো দিয়ে ছোটো সময় আমরা নিয়ে আসতাম, এই খাল বিল থেকে উঠায় নিয়ে আসতাম। বন্ধুরা শাপলাগুলো এভাবে কেটে নেবেন, দেখুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইটা শাপলাগুলো লবণ দিয়ে একটু পাঁচ মিনিট মেখে নিতে হবে, এই জলটা দেওয়ার জন্য। যে দেখুন টিপ দিলে জলটা দেয়, জলটা দেওয়ার জন্য পাঁচ মিনিট মেখে নিতে হবে। শাপলাটা নরম হবে, নরম হলে খেতে খেতে ভালো।
পাঁচ মিনিট রেখে দিলাম আমরা। এবার দেবো শুকনো লঙ্কা দিব প্রথমে, দেবো সাদা তেল, অল্প পরিমাণ তেল দিব, অল্প জিরে দিয়ে দিব, তাহলে আমি জিরে দেবো অল্প কয়েকটা। শাপলাগুলো লবণ দিয়ে মেখে রেখেছি, এখন একটু ধুয়ে নিয়েছি, জল দিয়ে একটু ধুতে হবে, নাহলে একটু কটা কটা লাগবে। হুম, এবার শাপলাটি দিয়ে দিব তাহলে। আর দিব কাঁচা লঙ্কা, এবার দিব হলুদের গুঁড়ো, আর লবণ লাগবো না, বুঝছেন, আর লবণ দিব। কতগুলো জল উঠেছে দেখেন বন্ধুরা, জলটা শুকিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে একটু ডেকে দেবো। এখানে নিচ্ছি কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, যে যেরকম জাল খাবেন, আর সর্ষে আর সামান্য অল্প পরিমাণ লবণ দিয়েছি। এটা একটু ব্লেন্ডার করবো। পেঁয়াজও দিতে পারবেন এটার মধ্যে, কিন্তু পেঁয়াজ আমরা দেবো না, পেঁয়াজ ছাড়া আজকে রান্না করবো। আমাদের নিরামিষ তো, এর জন্য পেঁয়াজ ছাড়া রান্না করবো। ঢাকনাটা উঠে নিলাম। দেখুন বন্ধুরা কতগুলো জল উঠেছে, যে এরকম জলটা একটু শুকিয়ে নিতে হবে।
কি সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে শাপলাগুলো। শাপলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা করে রেখেছি এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে সামান্য ব্লেন্ডার করেছি, এটা দিয়ে দিব। এটাকে বলে শাপলা দিয়ে সর্ষের কৌড়া। এখন দিয়ে দিব সর্ষে বাটাটা দিয়ে দিব। কি সুন্দর সিদ্ধ হয়েছে, অনেকটা এটা ভর্তার মতো লাগে। তো নাড়াচাড়া দিয়ে তারপর নামাবো। জলটা একটু শুকিয়ে নিতে হবে, জলটা একটু শুকিয়ে নেব, একটু ভিজা ভিজা হয়েছে। এখন আমরা নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর হয়েছে। আমরা শাপলা দিয়ে সর্ষে বাটা দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করে খাবেন, দেখবেন কীরকম হয়েছে। খেয়ে দেখবেন। আবার পেঁয়াজ দিয়ে খেতে পারবেন, পেঁয়াজ তেলের মধ্যে সম্বার দিয়ে আবার পেঁয়াজ দিয়ে সর্ষেটা এটা নিয়ে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে ব্লেন্ডার করে এটা দিতে পারবেন। এটা দিলে অনেক টেস্ট হবে। এবারে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কীরকম হয়েছে রান্নাটা কমেন্ট করে জানাবেন।